আমরা যারা সাংসারিক গৃহিণী আছি তারা জানেন সকাল থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের সারাদিন বাসায় কতটা কাজ করতে হয়। এই সব সংসারের কাজের মাঝেও নিজেকে আমি ব্যস্ত রাখার চেষ্টা করি, সেই সাথে নিজের জন্য কিছুটা সময় বের করার চেষ্টা করি। কারণ সারাদিন যদি আপনি কাজই করতে থাকেন, নিজেকে একটু সময় না দেন, নিজের যত্ন না দেন, দেখবেন আপনার প্রিয় মানুষটাই একদিন আপনাকে পছন্দ করবে না। তাই সবার আগে নিজের যত্ন নিতে হবে, নিজেকে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে হবে, যেন আপনার প্রিয় মানুষটি প্রতিবারই যখন আপনাকে দেখবে আপনার প্রেমে পড়ে যাবে। আমরা বাংলাদেশি মেয়েরা যেটা করি, বিয়ের পর মনে করি যে আমাদের আর সাজার কি দরকার, যেমন আছি তেমনই তো ভালো, মানুষটা তো আমার হয়ে গিয়েছে, এখন এত সাজগুজ করে বা কি হবে, নিজের যত্নই বা নিয়ে কি হবে। আসলে এই ধারণাটা একদমই ভুল। আমি বলবো প্রতিটা মেয়েকে যে আপনারা সবসময় নিজে পরিপাটি হয়ে থাকবেন, যেন আপনাদের হাজব্যান্ড বাইরে অন্য কোনো মেয়ের দিকে নজর না দিতে পারেন। কারণ আজকাল এত বেশি ডিভোর্সের সংখ্যা বাড়ছে, এত বেশি পরকীয়ার সংখ্যা বেড়েছে যে এগুলো থেকে যদি নিজের সংসারটাকে বাঁচাতে চান, নিজের প্রিয় মানুষটাকে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন। শুধু সংসারের কাজ করলে তো হবে না, নিজের প্রতি অবশ্যই যত্নবান হতে হবে, নিজেকে সুন্দরভাবে সাজাতে হবে। এর জন্য হাজবেন্ড থেকে বেশি বেশি করে টাকা নেবেন আর পার্লারে গিয়ে নিজের যত্ন আত্তি করবেন। যদি আমি এই কথাটা মজার ছলে বলেছি, তবে এটা কিন্তু সত্যি। যাই হোক, আজকে আমি খুব সুন্দরভাবে বাসায় শাড়ি পরে সেজেগুজে বসে আছি। এমন না যে কোনো প্রোগ্রাম ছিল বা আমি কোথাও গিয়েছি, বিশ্বাস করেন কোনো প্রোগ্রামও ছিল না, কোথাও যাইনি, বাসাতেই আমি এমনি শাড়ি পরে বসে আছি। আমার মাঝে মাঝে না যখন মন খারাপ হয় তখন সাজতে অনেক ভাল লাগে, নতুন জামা কাপড় পরতে, তারপর মেকআপ করতে ভালো লাগে, তখন আমার এমনিতেই মন ভালো হয়ে যায়। তো আজকে আমার মন খারাপ ছিল না, কিন্তু ভাবলাম যে একটু শাড়ি পরি, একটু সাজগোজ করি, নিজেকে নিজের কাছে যে ভালো লাগবে। তারপর আমি সাজতে বসলাম, শাড়িও পরলাম, আর বিশ্বাস করেন সত্যি কিন্তু আমার খুব ভালো লেগেছে। এজন্য আমি ভাবলাম যে আপুদেরকে এই পরামর্শটা দেই, নিজেকে ভালো রাখার জন্য হলেও আপনারা মাঝে মাঝে বাসায় এভাবে সাজগোজ করেও থাকবেন, নিজের যত্ন নেবেন। তো আজকে ভাবলাম আমার ড্রয়িং রুমটাকে ডিপ ক্লিন করব। অনেক দিন ডিপ ক্লিন করা হয় না, তাই একে একে আমি সব কিছু ঝেড়ে নিচ্ছিলাম। আসলে আমাদের ড্রয়িং রুমে খুব একটা আসা হয় না, এ রুমে একদমই কম আসা হয়, তাই এই রুমটা সবসময় অনেক বেশি গুছানো থাকে। অনেকে আপনারা বলেন যে আমার বাসা এত পুরাতন কেন, আমি এই বাসা ছেড়ে নতুন বাসায় কেন যাই না। তাদের উদ্দেশ্যে বলবো, আমি চাইলেই নতুন বাসায় একদম নতুন যে ফ্ল্যাট থাকে সে বাসায় ভাড়া উঠতে পারি, কিন্তু এই পুরাতন বাসাগুলোতে থাকার যে একটা সম্মান, এই পুরাতন বাসায় থাকার যে একটা আনন্দ, সেটা কিন্তু আমি চাইলেই পাবো না বাইরে বাসা ভাড়া নিলে। আর কোথায় থাকি সেটা আমি আসলে বলতে পারছি না, যদি সম্ভব হতো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। ভালো থাকবেন।